নিম্নচাপের ফলে অতিবৃষ্টির জেরে বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর সব জেলাতেই বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এমন আবহে বন্যার জন্য ডিভিসিকে দায়ী করেছেন মন্ত্রী মলয় ঘটক। ডিভিসি রাজ্য সরকারকে না বলে জল ছাড়ছে, আর এতেই ভোগান্তি বাড়ছে, এমনই মন্তব্য করেছেন মলয় ঘটক।
লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছেন। তাদেরকে ইউথ হোস্টেলে, এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং আমি গ্রামের মানুষের সাথে কথা বললাম, গতকালও এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলোতে খোঁজ নিতে এসেছি।
এইখানকার অবস্থা মারাত্মক ভয়াবহ পরিস্থিতি হয়েছে। এইখানকার যতগুলো বাড়ি দেখলেন সমস্ত বাড়িতে জল ঢুকে গেছে। কারোর বাড়িতে মানে দু ফুট আড়াই ফুট করে জল ঢুকে গেছে, ভিতগুলো পুরো ডুবে গেছে। ম্যাক্সিমাম লোক এখান থেকে বেরিয়ে ত্রাণ শিবিরে, যুব আবাস, পাশাপাশি স্কুল, পাশাপাশি কিছু কিছু উঁচু জায়গায় যে বাড়িগুলো সেইখানে বাড়ির লোকগুলো চলে গেছে। এইখানে কিছুটা ত্রাণ শিবির হয়েছে, সেখানে লোক কিছু খাবার ফাবার পাচ্ছে। আর যে কিছু কিছু লোক বাইরের থেকে কিছু কিছু খাবার দিচ্ছে, সেইভাবে এদের চলছে। এদের অবস্থা মারাত্মক অসহায় অবস্থায় চলছে। প্রতিটা বন্যা হলে এই অবস্থা হয়। এর থেকে একটা যদি ওই দামোদরের পাড় দিয়ে অন্য জায়গায় যেমন পাড়টা বাঁধানো আছে সেরকম উঁচু করে যদি ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে এরকম অবস্থা প্রতি বছর যেটা হয় এটা হবে না। আগামীতে মানুষের কিছুটা স্বস্তি নিঃশ্বাস পাবে।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।